চিনবা না আর বুঝবা না কোথায় গিয়ে ভাঙাতে হবে। তার চেয়ে ভালো তুমি এই টাকাটা আমাদের কাছে দিয়ে দাও, আমরা তোমাকে ৫,০০০ টাকা দিয়ে দিই, এর বেশি আর দিতে পারবো না, কারণ আমাদেরকেও অনেক পরিশ্রম করতে হবে, অনেক জায়গায় যাইতে হবে। তুমি কি এখন দিবা?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনারা আমাকে ৫,০০০ টাকাই দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে নাও, এখানে ৫,০০০ টাকা আছে।
হে আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া, তুমি আমাকে কোনো না কোনো ভাবে এতগুলো টাকার ব্যবস্থা করে দিছো। আমিন।
এদেরকে দিয়ে যদি কোনো একটা কাজ ভালোভাবে হোক, জানি না ওরা কাজটা করতে পারলো কি না।
কিরে সোহাগ, কিছুই তো বুঝলাম না। তোর আমরা বন্ধু লাগি, তোকে বললাম একটা ট্রিট দে, তুই ট্রিট দিলি না, বললি টাকা সেভিং করবি। সেভিংস করবি সেটা ভালো কথা, তুই কিনা একটা চকলেট ওই পিচ্চি মেয়েটাকে দিয়ে এসে আবার আমাদেরকে পাঠায় দিয়ে ৫,০০০ টাকা দিয়ে নিয়ে আসালি, এটা কেমন কাজ?
জীবন তো ঠিকই বলছে, ওই মেয়েটা কি তোর আত্মীয় স্বজন লাগে? মেয়েটাকে এমনি এমনি তুই ৫,০০০ টাকা দিয়ে আসলি, আর আমরা চাইলে মুখের উপর না করে দিস। তোর কাছে কি ভাই ব্রাদারের থেকে মেয়েটাই বড় হয়ে গেল?
আরে তোরা যা ভাবতেছিস সেটা না, তাহলে শোন।
কি বলেন ডাক্তার সাহেব, অপারেশন করার